হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আপনাদের জন্য আরেকটি নতুন একটি ওয়েবসাইট নিয়ে এসেছি, যেখানে আপনি বিভিন্ন রকম কাজ করে ইনকাম করতে পারবেন এবং এটার যে রিভিউটা, এটার রিভিউটা অনেক ভালো এবং এরা ট্রাস্টেড ওয়েবসাইট। তো চলুন কথা না বাড়িয়ে ওয়েবসাইটের দিকে যাই। আমি ওয়েবসাইটটাকে ওপেন করে রাখছি। ওয়েবসাইটটির নাম হলো squishycash. স্কুইসি ক্যাশটা হলো আপনার এখানে অফার, রেফারেল, আরও বিভিন্ন রকম যে ছোটো ছোটো কাজ আছে, এগুলো করে আপনি প্রতিদিন 1 থেকে 2 ডলার ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদের দেখাই যে কীভাবে, ফার্স্ট আমি দেখাই কীভাবে আপনি জয়েন হবেন। জয়েন হওয়ার সময় আপনাকে এখানে জয়েনে ক্লিক করতে হবে। জয়েনে ক্লিক করার পরে এখানে আপনার first name, last name, user name, password, confirm password, email address, confirm email address, আপনার যে কোনো একটা আপনার বাড়ির অ্যাড্রেস, কান্ট্রি বাংলাদেশ, এখান থেকে যে কোনো কিছু একটা সিলেক্ট করে দিবেন, পোস্টাল কোড দিবেন এবং মান্থ অফ ডেট এবং রেফারেল কোড দিলেও হয় না দিলেও হয়। আপনি এখানে I am not robot এবং এখানে একটা I have এগ্রিতে ক্লিক করে সাইন আপ যদি দেন, আপনার সাথে সাথে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আপনাকে লগ ইন বাটনে ক্লিক করতে বলবে। লগ ইন বাটনে যেমন দেখেন আমার এখানে অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আমি এখানে সিকিউরিটি মেনটেন্যান্স করে I am not robot, okay, log in করছি। আমি লগ ইন করার পরে দেখেন এখানে বিভিন্ন রকমের অফার কাজ আছে। দেখেন এখানে আমার একটা ব্যালেন্স আছে আমার কাজের, এখানে একটা $3 ব্যালেন্স আছে এবং $5 একটা চিপ ব্যালেন্স। চিপ ব্যালেন্সটা বিভিন্ন রকমের কাজে লাগে, যেমন অ্যাড দেওয়ার ক্ষেত্রে কাজে লাগে বা এটাকে আপনি ভাঙাইতেও পারবেন। আচ্ছা, আপনি কিভাবে ইনকাম করবেন আমি দেখাইতেছি যে এখানে আমি পুরোটা অফারে যাই, টোটাল অল অফার। অল অফারে গেলে আপনি দেখতে পারবেন daily survey, international complete survey can submit. দেখেন এখানে 30 সেন্ট দিবে। আচ্ছা, William Hill Casino Club the registration a new member deposit minimum $20 পেলে এই সার্ভেটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি এখান থেকে $30 পাবেন, $30 পাবেন অথবা 30 চিপ পাবেন। মানে এখানে হলো আপনার এক চিপ সমান সমান $1। তা এইখানে দেখেন আমার যে চিপটা জমা আছে, চিপ ব্যালেন্স, মানে এখানে আমার $5 ব্যালেন্স কিন্তু আছে। আমি যে কোনো সময় যখন আমার 10 চিপ হবে আমি এখান থেকে এটাকে ভাঙায় নিতে পারি। আচ্ছা, দেখেন এখানে বিভিন্ন রকম এগুলো কাজ আছে। তা মজার বিষয় হলো খুব বেশি যে আপনাকে কাজ করতে হবে এখানে তা না, কিন্তু এই যে একটা সার্ভে, এই সার্ভেটা আপনি যখন একটা কাজ করবেন, কাজ করার পরেই আপনাকে কিন্তু $30 ব্যালেন্সটা দিবে। এইটাকে আপনাকে কাজ করতে গেলে আপনার ভিপিএন লাগবে। তবে আপনি কোন ভিপিএনটা ইউজ করবেন আমি দেখাই দিই। এখানে আপনার ভিপিএনটা ইউজ করতে হবে ব্রাউজি, এইটা ইউজ করবেন, এটাকে সাইন ইন করতে হবে না, জাস্ট ব্রাউজি এক্সটেনশন ক্রোম। যারা ক্রোম ইউজ করেন বা ব্রেভ ইউজ করেন বা অপেরা ইউজ করেন, আপনি ওইখানে এক্সটেনশনের সাথে উল্লেখ করে দিবেন। তো এটা দেওয়ার পরে আপনি যখন থাকবেন এইখানে অন করে দিলেই আপনি এখানে change, Netherland, Singapore, United State, Australia, আপনার যে ভিপিএনটা লাগে আপনি সিলেক্ট করে নেবেন, নিয়ে অ্যাক্টিভ করে আপনি কাজ করবেন। আচ্ছা, অফার গেল।
দেখেন এখানে আছে অফার অল। আচ্ছা, অফার অলে এখানে কাজ করলে আপনি ব্যালেন্স পাবেন। আচ্ছা, রেফারের সিস্টেমটা কি? রেফারটা আপনি বিভিন্ন রকম জায়গায় ব্যানার বিজ্ঞাপন দিয়ে রেফারে ইনকাম করতে পারেন। রেফারেল আমি দেখাইতেছি, রেফারেলে আপনি কি পাবেন আমি বলি যে আপনি you will earn 25% referral earnings, মানে যে আপনার আর্ন করবে, মানে আপনার রেফারেল যে অ্যাকাউন্ট খুলবে সে আপনার 25% ওইখান থেকে আপনি পাবেন এবং প্রতিনিয়ত রেভিনিউ 5% পাবেন। সেকেন্ড লেভেলে পাবেন 2%, থার্ড লেভেলে পাবেন 1%, তবে ফোর্থ লেভেলে 1% আপনি পাবেন। তো এইভাবে করে যদি আপনি রেফারেল করতে পারেন, তারা যদি কাজ করে তাহলে আপনি এখান থেকে প্রতি সে আপনি রেফারেল পাবেন 25 সেন্ট হলো আপনার রেফারেল কমিশন পার লেভেল। তো এখান থেকে আপনি উইথড্র দিবেন কিসে বা আপনি টাকাটা পাবেন কিসে আমি দেখাই। আপনি এখানে নিচে যান, প্রোফাইল আছে, আর্নিংস আছে, আর্নিংসে যাই আমরা। এখানে আমার $3 আর্নিংস হয়েছে, চিপ ব্যালেন্স $5 আছে। তারপরে উইথড্র ক্যাশ, আচ্ছা এখানে পেপাল, চেক, অ্যামাজন, পাইজা, ডিওলা। আচ্ছা এখানে Amazon gift card, next day payment always free. এখানে আপনাকে পেমেন্ট থেকে $10 লাগবে এবং পেপালে যদি নিতে যান তাহলে $10 লাগবে। তো পেমেন্ট আপনার এই কটাই আছে এখানে পেমেন্ট সিস্টেম। আচ্ছা আমি এখন যেহেতু উইথড্র দিইনি এই জন্য যে কারণে আমার ব্যালেন্স থেকে যাচ্ছে না। আপনি যেখানে যখন রেফার করবেন বা রেফারেল আর্নিংস হবে এখানে দেখাবে, রেফার আর্নিংস দেখাবে, রেফার করলে যে অ্যাকাউন্ট করবে তার একটা কমিশন আসবে, রেফারেলে আপনার যে অ্যাকাউন্ট খুলবে যে আর্নিংস করবে সেখানে এখানে আসবে। তো এইভাবে করে এখানে হলো কাজ করার সিস্টেম। তো ফ্রি অফার আমরা যাই, ফ্রি অফারে এখানে একটাই অফার আছে, ফ্রি অফার সেভাবে নাই। তবে এগুলো যেমন দেখেন বিভিন্ন এখানে ক্যাটাগরির কাজ আছে, তবে মূলত এখানে যারা অফার কমপ্লিট করতে পারে, সার্ভে কমপ্লিট করতে হবে, তাদের জন্য মূলত এইসব ওয়েবসাইটগুলো যেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আর সাথে রেফার টুকি রাখি। দেখেন আমি একটু কাজ করছি, তাতে আমার এখানে $3 ব্যালেন্স এসে যোগ হয়ে বসে রয়েছে, আর সাথে 5 চিপ মানে $5, মানে টোটাল হলো $8 এখানে আমার ব্যালেন্স আছে। তো এখান থেকে যে আমি বলবো যে আপনি ভাই রেগুলার যে খুব বেশি ইনকাম তা না, আপনার পার ডে দেখছে $1 থেকে $2 আপনাকে ধরে রাখতে হবে এখান থেকে বেসিক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও আমাদের পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের আপলোড করার সাথে সাথে আপনার এই ভিডিওগুলো যাতে তাড়াতাড়ি পেয়ে যান। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। Thank you, ভালো থাকবেন সবাই।